যুক্তরাষ্ট্রের সঙ্গে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে পরোক্ষ আলোচনা শুরু করতে রাজি হয়েছে ইরান। এর আগে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তির দাবি জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়ে সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, আমরা পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত রয়েছি, যতক্ষণ অন্য পক্ষ ইসলামিক রিপাবলিকের প্রতি তাদের মনোভাব পরিবর্তন না করে। ইরানের শীর্ষ এই কূটনৈতিক বলেন, ওয়াশিংটনের হুমকির মুখে এবং যতক্ষণ পর্যন্ত ট্রাম্প তার সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বজায় রাখবেন ততক্ষণ পর্যন্ত সরাসরি আলোচনায় বসবে না তেহরান। প্রেসিডেন্ট ট্রাম্প 2018 সালে তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে হওয়া পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে সরে আসেন এবং দেশটির ওপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেন। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার শর্তে 2015 সালে যুক্তরাষ্ট্র সহ প্রভাবশালী দেশগুলির সঙ্গে ওই চুক্তি করেছিল ইরান। 7 মার্চ প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি চিঠি লিখেছেন। তেহরান আলোচনায় বসতে রাজি না হলে প্রয়োজনে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আলোচনায় বসার জন্য ইরানকে 2 মাসের সময়সীমা বেঁধে দিয়েছিলেন ট্রাম্প।